হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব ইউটিউবের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কথা না বাড়িয়ে আমি আপনাদের ইউটিউবের অফিসিয়াল এই অ্যাপসে প্রবেশ করে দেখাই কিভাবে আপনারা সেই সেটিংসগুলো অন এবং অফ করে রাখবেন। ইউটিউবের অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করার পরেই নিচের দিকে জিমেইল অথবা আপনার প্রোফাইল এই অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরের দিকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর জেনারেল সেটিংস এই অপশনের উপরে ক্লিক করবেন। আপনি যদি জেনারেল সেটিংসে ক্লিক করার পরে প্রথমে আছে reminder me to take a break. আপনি যদি কিছু সময় নির্দিষ্ট করে রাখেন তাহলে আপনাকে youtube ওই নির্দিষ্ট টাইম পরেই রিমাইন্ডার দেবে। আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন every 30 minutes, every 45 minutes, every hour অথবা কাস্টমাইজ করে আপনার পছন্দ মতো টাইম এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি যখন ইউটিউবে কোনো ভিডিও দেখবেন ওই নির্দিষ্ট টাইম পরে আপনাকে youtube রিমাইন্ডার দিবে। অনেক সময় আমরা ইউটিউবে ঢুকলে হয়তো একটা ভিডিও দেখতে যে অনেকগুলো ভিডিও দেখে ফেলি, গুরুত্বপূর্ণ সময় অনেক সময় ইউটিউবে নষ্ট করে ফেলি। তাই আপনি এখান থেকে রিমাইন্ডার দিয়ে রাখতে পারেন। আপনি 1 ঘন্টা 30 মিনিট, আপনি আধা ঘন্টা, 1 ঘন্টা, এভাবে আপনার পছন্দ অনুযায়ী বা আপনার সময়ের উপর ভিত্তি করে আপনি এখান থেকে রিমাইন্ডার দিয়ে নিতে পারবেন। তারপরে আছে reminder me when it's bed time. আপনি যখন ঘুমাতে যাবেন আপনি এখান থেকে এই অপশনটি অন করে রাখতে পারেন। তাহলে আপনি যখন ঘুমাতে যাবেন তখন youtube আপনাকে রিমাইন্ডার দেবে। আপনি যে টাইমটা এখান থেকে সিলেক্ট করে রাখবেন সেই টাইমে আপনাকে রিমাইন্ডার দেবে। আপনি এখান থেকে যদি ইউজ কাস্টম শিডিউল অন করে রাখেন তাহলে আপনার স্টার্ট টাইম এবং ইন টাইম দুইটাই দিয়ে এখান থেকে এই অপশনটি অন করে রাখতে পারবেন। এরপরে আছে অ্যাপিয়ারেন্স। এখান থেকে আপনি ইউটিউবের এই থিমের কালার চেঞ্জ করতে পারবেন। আপনি যদি রাত্রে মোবাইল দেখেন, অনেক সময় লাইট বন্ধ করে আমরা যখন youtube দেখি তখন মোবাইলের আলো আমাদের চোখে বেশি লাগে। এখান থেকে আপনি ডার্ক থিম এই অপশনটি যদি অন করেন তাহলে আপনার মোবাইলের আলো আপনার চোখে কম লাগবে। যে কোনো একটি থিম এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। আমি ভিডিওর সুবিধার্থে এখান থেকে ইউজ ডিভাইস থিম এই অপশনটি অন করে রাখলাম। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো একটি থিম এখান থেকে অন করে রাখতে পারেন। তার নিচে আছে প্লেব্যাক ইন ফিডস। আপনি এখান থেকে অলওয়েজ অন অথবা ওয়াইফাই অনলি অথবা অফ যে কোনো একটি করে রাখতে পারেন। তার নিচে আছে ডাবল ট্যাপ টু সিক। এখান থেকে আপনি 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15, 20, 30, 60 আপনি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নিতে পারেন। আপনি যখন ইউটিউবে ভিডিও দেখেন তখন আপনি স্কিপ করার জন্য ইউটিউবের ভিডিওর উপরে ডাবল ট্যাপ করলেই আপনি এখান থেকে যে সেকেন্ডটি সিলেক্ট করে রাখবেন সেই কয় সেকেন্ড স্কিপ হয়ে যাবে। তার নিচে আছে জুম টু ফিল স্ক্রিন। আপনি যদি এখান থেকে zoom to fill screen on করে রাখেন তাহলে আপনি ইউটিউবে যখনই কোনো ভিডিও দেখবেন সেই ভিডিওটি ফুল স্ক্রিন হয়ে যাবে। আপনাকে ফুল স্ক্রিন করা লাগবে না, ভিডিওটি অটোমেটিক্যালি ফুল স্ক্রিন হয়ে যাবে। তার নিচে আছে আপলোড। আপনি যদি ইউটিউবে কোনো চ্যানেল খুলে থাকেন, যদি ভিডিও আপলোড করেন তাহলে এখান থেকে আপনি নেটওয়ার্ক সিলেক্ট করতে পারবেন। যদি আপনি শুধু ওয়াইফাই যখন আপনার মোবাইলে কানেক্ট থাকবে তখন যদি ভিডিও আপলোড করতে চান তাহলে অনলি when wifi এই অপশনটি সিলেক্ট করতে পারবেন। আবার যদি আপনি মনে করেন অন এনি নেটওয়ার্ক, আপনি মোবাইল ডাটা অথবা ওয়াইফাই যে কোনো ডাটা দিয়েই আপনার youtube চ্যানেলে ভিডিও আপলোড করতে চান তাহলে নিচেই অন এনি নেটওয়ার্ক সিলেক্ট করতে পারবেন। তার নিচে আছে ভয়েস সার্চ ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আপনি যে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন সেই ল্যাঙ্গুয়েজেই আপনি ভয়েস সার্চ দিতে পারবেন। তার নিচে আছে লোকেশন, এখান থেকে আপনার লোকেশন সিলেক্ট করতে পারবেন। এর নিচে যে অপশনটি আছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি অপশন, রেস্ট্রিক্টেড মোড। অনেক সময় আপনার মোবাইল আপনার বাসার যে কেউ নিতে পারে এবং নিয়ে youtube দেখতে পারে। এখান থেকে যদি আপনি রেস্ট্রিক্টেড মোড অন করে রাখেন তাহলে আপনার ইউটিউবে কোনো ম্যাচিউর ভিডিও আসবে না। এই অপশনটি আপনি অন করে রাখতে পারেন। এখান থেকে যদি বের হয়ে আসি তাহলে এখানে আছে ডাটা সেভিংস। যদি আপনি মোবাইল ডাটা দিয়ে ভিডিও দেখেন তাহলে ডাটা সেভিং অন করলে আপনার ডাটা সেভ হবে। তারপর আছে অটো প্লে। আপনি ইউটিউবে প্রবেশ করলে অনেক সময় ভিডিও শেষ হয়ে যায় আরেকটা প্লে হয়ে যায়, আপনি এখান থেকে চাইলে অটো প্লে অফ করে রাখতে পারেন। তার নিচে আছে ভিডিও কোয়ালিটি প্রিফারেন্স, আপনি এখান থেকে ভিডিও কোয়ালিটি সিলেক্ট করে রাখতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। তার নিচে আছে ডাউনলোড, আপনি এখান থেকে যদি কোনো ভিডিও ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে উপরে ডাউনলোড কোয়ালিটি, এখান থেকে ডাউনলোড কোয়ালিটি আপনি যদি মিডিয়াম সিলেক্ট করেন তাহলে আপনি যে ভিডিও ডাউনলোড করেন না কেন 360 পিক্সেলের ভিডিও আপনার মোবাইলে ডাউনলোড হবে। তার নিচে আছে লো, লো যদি আপনি সিলেক্ট করেন তাহলে 144 পিক্সেলের ভিডিও ডাউনলোড হবে। আর আপনি যদি আস্ক ইচ টাইম এই অপশনটি সিলেক্ট করেন তাহলে আপনি ডাউনলোডের সময় যে কোয়ালিটির ভিডিও ডাউনলোড করতে চান সেখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তারপর ডাউনলোড ওভার ওয়াইফাই এই অপশনটি চালু করলে আপনি শুধুমাত্র ওয়াইফাই কানেক্টেড যখন থাকবেন তখনই ভিডিও ডাউনলোড করতে পারবেন। এই সেটিংসগুলো জানা থাকলেই আপনার ইউটিউবে ভিডিও দেখতে আর কোনো সমস্যা হবে না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।